সাবিলা নূর তো নায়িকা নায়িকা লাগে না, তাহলে কি কারণে সে কিভাবে এটা নায়িকা হয় আসলে?
ও আচ্ছা, সাবিলা নূরকে দেখে নায়িকা মনে হয় না আপনার কাছে? কাকে নায়িকা মনে হয়? আপনাকে দেখে কি নায়িকা মনে হয়? আচ্ছা কি ব্যাপার বুঝলাম না, আপনারা মেয়েরা এত হিংসুটে কেন? আপনি কি সাবিলা নূরের অভিনয় দেখেছেন? আপনি কি tandob ছবির কিছু শুটিং দেখেছেন? কি ভালো পারফরমেন্স করেছে, শাকিব খানের সাথে কতটা মানিয়েছে। আর আপনি বলতেছেন যে সাবিলা নূর কিভাবে নায়িকা হলো, তাকে তো নায়িকা নায়িকা মনেই হয় না, আপনাকে নায়িকা নায়িকা মনে হয় নাকি? আপনি আবার দাঁত বাইরে খিলি খিলি করে হাসেন যে সাবিলা নূরকে কিভাবে নিল, সাবিলা নূরকে তো নায়িকাই মনে হয় না। আপনি সাবিলা নূরের অ্যাক্টিং দেখেছেন? পারফেক্ট নায়িকা। আপনি সাবিলা নূরের অভিনয় দেখবেন, না দেখে একজনকে বাজে মন্তব্য করবেন না। সাবিলা নূরের অভিনয় দেখবেন, তারপর মন্তব্য করবেন একজনের নামে। আপনারা পারেন, আপনারা মেয়েরা আসলে হিংসুটে, একজনের ভালো আরেকজনের দেখতে পান না। একশো জনের মধ্যে নব্বই জনই বলছে সাবিলা নূরকে শাকিব খানের সাথে পারফেক্ট মানিয়েছে, আর আপনি বলতেছেন সাবিলা নূরকে নায়িকাই মনে হয় না। আপনাকে তো নায়িকা মনে হয় না আমার কাছে।
নায়িকা তো নায়িকাই, নায়িকা দেখলে ও মাই গড।
নায়িকা তো নায়িকাই, ও মাই গড, কি বললেন আপনি? কিছুই তো বুঝলাম না। সাবিলা নূর নায়িকা না? সাবিলা নূরের আপনি নাটক দেখেন নাই? সাবিলা নূর তো ওটিটিতে অভিনয় করেছে, আপনি দেখেন নাই? আপনি বলতেছেন যে নায়িকা তো নায়িকাই, ও মাই গড, আপনি কি বোঝাতে চাইছেন? আপনি নায়িকা, উনি নায়িকা না? আমরা তো দেখি পত্রিকায় বিভিন্ন জায়গায় দেখি যে নায়িকা সাবিলা নূর লেখা হয়, আপনি সাবিলা নূরকে নায়িকাই মনে করতেছেন না। ও আচ্ছা, বুঝতে পারছি, শাকিব খানের সাথে অভিনয় করতেছে তো একটু হিংসামি করতেছেন, এগুলো করবেন না, ঠিক আছে? সাবিলা নূর অনেক ভালো অ্যাক্টিং করতে পারে, আপনি দেখবেন tandob ছবিতে, আমি বললাম আপনি মিলিয়ে নিবেন। tandob ছবিতে সাবিলা নূরের অভিনয় দেখে আপনার এই ভুল ধারণাটা পরিবর্তন হবে।